এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের পিতামাতা অথবা আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন তাদের মৃত্যু সনদ বা মৃত্যু সার্টিফিকেট দরকার। এখন কিন্তু আপনি চাইলে খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই মৃত্যু সনদ বা মৃত্যু সার্টিফিকেট তৈরি করে নিতে পারেন। তো আপনি কিভাবে মৃত্যু সনদের জন্য আবেদন করবেন এবং কি কিভাবে হাতে পাবেন আজকের ভিডিওতে দেখাবো সম্পূর্ণ প্রসেসটি। তার আগে বলে রাখি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তার জন্য আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো আমার সাজেস্ট থাকবে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন births dot gov dot B D। লিখে সার্চ করার পরে এই ইন্টারফেসটুকু চলে আসবে। আপনারা এই উপরের ইন্টারফেসটুকুতে ক্লিক করে দিবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি এই লিঙ্কটুকু আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট শো করবে। তো আপনার উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট মেনু রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন মৃত্যু নিবন্ধন। তো আপনারা এখানে ক্লিক করলে কিন্তু আপনার মৃত্যু নিবন্ধনে এরকম একটা সাইট শো করবে। তো আপনি যদি মৃত্যু নিবন্ধনের উপর ট্যাপ করে ধরে রাখেন তাহলে দেখতে পাচ্ছেন মৃত্যু নিবন্ধনের বর্তমান অবস্থা, মৃত্যু নিবন্ধন সনদ, পুনর্মুদ্রণ, সার্টিফিকেট আবেদনের বাতিল, মৃত্যু নিবন্ধনের জন্য অনুসন্ধান, নতুন মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন, মৃত্যু নিবন্ধন তথ্য সংশোধন, মৃত্যু নিবন্ধন আবেদন ফি।
তো আমরা যেহেতু নতুন মৃত্যু নিবন্ধন করব তার জন্য নতুন মৃত্যু নিবন্ধন এখানে ক্লিক করে দিচ্ছি।
তাহলে আপনার সামনে এরকম একটা সাইট শো করবে। তো মৃত্যু নিবন্ধনের জন্য আবেদন, তো এই জায়গায় জন্ম নিবন্ধন নাম্বার দেওয়ার জন্য বলছে। তো আপনারা মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে দিবেন। আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে ব্যক্তির মৃত্যু নিবন্ধন করতেছেন তার অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে, কারণ জন্ম নিবন্ধন ছাড়া মৃত্যু নিবন্ধন করা যায় না। তার জন্য মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন প্রয়োজন হবে। তো আপনারা কি করবেন, এই জায়গায় মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন এবং কি নিচে জন্ম তারিখটা দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচে একটা ক্যাপচা রয়েছে, তো আপনারা এই ক্যাপচাটা দেখে দেখে পূরণ করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন অনুসন্ধান নামে একটা বাটন রয়েছে, আপনারা এই অনুসন্ধানে ক্লিক করে দেবেন। করার পর মৃত ব্যক্তির নাম ঠিকানা এখানে দেখাবে। তো আপনারা নির্বাচন করুন নামে একটা অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দেবেন। করার পরে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখাচ্ছে নিবন্ধন কার্যালয়ের ঠিকানা, আপনার কোন জায়গা থেকে মৃত্যু নিবন্ধন নিতে চাচ্ছেন। তো দেশটা ডিফল্টে সিলেক্ট থাকবে, আপনারা চাইলে অন্য দেশে সিলেক্ট করতে পারেন। তারপর আপনারা বিভাগটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন। তারপরে সিটি কর্পোরেশন বা উপজেলা ওটা সিলেক্ট করে দিবেন। তারপরে পৌরসভা বা ইউনিয়ন এটা সিলেক্ট করে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন পরবর্তী নামে একটা বাটন রয়েছে, আপনারা এখানে ক্লিক করে দিবেন।
এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির বিবরণ। তো আপনারা মৃত্যুর তারিখটা এই জায়গায় লিখে দিবেন। তো আমি লিখে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন মৃত্যুর কারণ, তো যে কারণে মৃত্যু হয়েছে ওটা দিয়ে দিবেন। তো আমি স্ট্রোক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির স্বামী স্ত্রী তথ্যাবলী। তো মৃত ব্যক্তি যদি পুরুষ হয় তাহলে তার স্ত্রীর জন্ম নিবন্ধন, আইডি কার্ডের নাম্বার, নাম, ঠিকানা এগুলো কিন্তু দিতে পারেন। আর মৃত ব্যক্তি যদি মহিলা হয় তাহলে কিন্তু তার স্বামীর জন্ম নিবন্ধন, আইডি কার্ড নাম্বার, নাম, ঠিকানা দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। দেওয়ার পর আপনারা পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন মৃত্যু স্থানের ঠিকানা, যে জায়গায় মৃত্যুবরণ করেছে ওই ঠিকানাটা দিয়ে দিবেন। তো ডিফল্টে বাংলাদেশ সিলেক্ট করা রয়েছে, আপনি চাইলে অন্য দেশও সিলেক্ট করতে পারেন। তারপরে বিভাগটা দিয়ে দিবেন, তারপরে জেলা, তারপরে উপজেলা বা সিটি কর্পোরেশন, তারপরে পৌরসভা বা ইউনিয়ন, তারপরে তার ওয়ার্ডটা দিবেন, তারপরে তার ডাকঘরটা বাংলায় লিখে দিবেন, তারপরে নিচের ঘরে তার ডাকঘরটা ইংরেজিতে লিখে দিবেন, তার নিচের ঘরে তার গ্রাম বা মহল্লার নামটা লিখে দিবেন, তার নিচের ঘরে গ্রাম বা মহল্লার নামটা ইংরেজিতে লিখে দিবেন।
তো আপনি যদি শহরে বসবাস করেন তাহলে শহরের বাসা এবং কি রোড নাম্বার যদি থাকে আপনি কিন্তু সেটাও লিখে দিতে পারেন।
তো নিচে দেখতে পাচ্ছেন, যদি আমরা নিচে লক্ষ্য করি, মৃত্যুর সময় বসবাসের ঠিকানা। তো মৃত ব্যক্তি যদি এক জায়গায় মৃত্যুবরণ করে এবং কি মৃত ব্যক্তি অন্য জায়গায় বসবাস করে তাহলে কিন্তু আলাদা আলাদা দিয়ে দিবেন। আর মৃত ব্যক্তি যদি মৃত্যু স্থান এবং কি মৃত্যুর সময় বসবাসের ঠিকানা একই হয় তাহলে আপনারা এই বক্সে ক্লিক করে দিবেন,
তাহলে দুটো ঠিকানা কিন্তু একই হয়ে যাবে।
তারপরে আপনারা পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তো পরবর্তী বাটনে ক্লিক করার পরে এখানে দেখাচ্ছে আবেদনকারী ব্যক্তির সম্পর্ক কি। তো আপনি পিতা হলে পিতা দিবেন, মাতা, স্ত্রী, পুত্র, কন্যা। আপনি মৃত ব্যক্তির সাথে যে সম্পর্ক হন সেটা দিয়ে দিবেন। তো আমি পুত্র দিয়েছি।
যে আবেদন করতেছে তার জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে, তারপরে জন্ম সাল দিতে হবে, তারপরে এনআইডি নাম্বারটা দিতে হবে। যে জায়গায় রেড স্টার দেওয়া রয়েছে সেই অপশনগুলো কিন্তু আপনাকে মাস্ট বি পূরণ করতে হবে। তো আমি এই জায়গায় যেহেতু পুত্র আবেদন করতেছে তার জন্য আমি পুত্রের জন্ম নিবন্ধন এবং এনআইডি নাম্বারটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দেওয়ার পরে এখন মৃত ব্যক্তির তথ্য সংযোজন করার জন্য বলছে, তো আপনি সংযোজনের এখানে ক্লিক করে দিবেন। করার পরে যদি আপনার গ্যালারিতে ছবি থাকে তাহলে সিলেক্ট করে দিবেন, না থাকলে
ক্যামেরা আইকনে ক্লিক করে
ছবি তুলে নেবেন। নেওয়ার পরে এই জায়গায় আমি মৃত ব্যক্তির জন্ম নিবন্ধন দিচ্ছি, তার জন্য জন্ম নিবন্ধন এটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে আমি স্টার্ট বাটনে ক্লিক করে দিচ্ছি, তাহলে কিন্তু আপলোড হয়ে গেল। তো আপনি যদি আরও সংযোজন করতে চান তাহলে সংযোজনে ক্লিক করবেন। করার পর গ্যালারিতে থাকলে সিলেক্ট করে দিবেন, না থাকলে ক্যামেরাতে ক্লিক করে আপনি ছবিটা তুলে নেবেন। করার পরে টিক মার্কে ক্লিক করে আপনি কি সাবমিট করেছেন, তো আমি এখানে ইস্যু সম্পর্কিত তথ্য এটা দিয়ে দিচ্ছি।
তো দিয়ে দেওয়ার পরে আমি আবার স্টার্ট বাটনে ক্লিক করছি, তাহলে কিন্তু এটা সাবমিট হয়ে গেল। তো আপনি যদি কোনো ডাক্তারি কোনো কিছু দিতে চান মৃত্যু কারণ হিসাবে, সেটাও দিতে পারেন।
তো সংযোজন করার পরে একটু উপরে চলে আসবেন, আসার পর এখানে লেখা আছে আমি সজ্ঞানে শপথপূর্বক ঘোষণা করতেছি, এরকম একটা লেখা চলে এসেছে। তো আপনারা কি করবেন, এই বক্সে ক্লিক করে দিলে একটা টিক মার্ক চলে আসবে।
তারপরে আপনারা নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন একটা ওটিপি নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে। তো আমি এই নাম্বারে ওটিপি পাঠিয়ে দিয়েছি, ওটিপি পাঠান এখানে ক্লিক করে তো একটা ওটিপি চলে আসছে। তো আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট নামে একটা বাটন রয়েছে, আমি সাবমিট বাটনে ক্লিক করেছি। তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন সাবমিট হয়ে গেছে। এখন আমার সামনে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তি নিবন্ধনের জন্য আবেদন একটা নাম্বার দেখাচ্ছে। আপনি যদি প্রিন্টার থাকে তাহলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন, আর যদি প্রিন্টার না থাকে তাহলে আপনি একটা কম্পিউটারের দোকানে গিয়ে এই প্রিন্ট নাম্বার দিয়ে আপনি কিন্তু এই আবেদনটা প্রিন্ট করে নেবেন।
নেওয়ার পরে আপনি যে জায়গা থেকে, যে কার্যালয় বা ইউনিয়ন পরিষদ থেকে এই নিবন্ধনটা নিতে চাচ্ছেন সেই জায়গায় আপনার প্রিন্ট করা কপিটা নিয়ে জমা দিবেন, সাবমিট করবেন। করার পরে কিন্তু তারা আপনাকে একটা নিবন্ধন ওই উপজেলা বা পৌরসভার চেয়ারম্যান এবং কি পৌরসভার সিল সহ আপনাকে একটা নিবন্ধন দিয়ে দিবে।
তো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আমরা হাজির হব নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ওই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।